আছেন? আশা করি সব ভালো আছেন। আজকের আপনাদের গ্রামের প্রকৃতি দেখাবো, চলুন আসুন শুরু করা যাক। আজকের আমাদের গ্রামের সৌন্দর্য খুবই ন্যাচারাল যেভাবে আছে সেভাবে মাঠের মধ্যে আমরা ভিডিও করতে চলে আসলাম। এবং যারা ইউটিউবে প্রথম ভিডিও করে, ইউটিউবে প্রথম ভিডিও করে, একটু দূরে যাও, দূরে দূরে যাও, হ্যাঁ, ইউটিউবে যারা প্রথম ভিডিও করে, যাদের অতিরিক্ত লজ্জা করে, তারা আপনারা আমাদের মতো এরকম ফাঁকা শেখা ফাঁকা শেখা মাঠে আসবেন। ফাঁকা শেখা মাঠে এভাবে আহ নীল লজ্জায় ভাবে ভিডিও করবেন, কোনো সমস্যা নেই। দেখো আমি আসছি আজকে মানে আপনাদের বোঝাইতে আর কি, যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার তাদের বোঝাইতে যে এরকম ফাঁকা খোলামেলা জায়গায়, নিরিবিলি জায়গায় ভিডিও করার জন্য খুবই ভালো। আর আপনার লজ্জা করবেন না, আপনার কোনো বোধ হবে না। আসুন, এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি আগেও একবার আসছিলাম, এই জায়গাটা খুবই সুন্দর। আহ এটা হচ্ছে কি আপনার বর্ডারের একদম শেষ সীমান্ত, বর্ডারের পাশে বললে চলে। ওই সামনের গ্রামটা দেখাও তো, ওই সামনের গ্রামটা, ওই যে এটা একদম সীমান্ত পার হয়ে এটা বর্ডারের একদম লাস্ট এরিয়া। সামনের দিকে আসো। আর সেই সাথে আমরা ছুটে আসছি এই এটা ব্রিজের পরে এখানে এদিক থেকে ওই সুন্দর জায়গা, এই এলাকাটা একটু দেখাও তো। এরকম যখন আপনারা ইউটিউবে ভিডিও করতে পারেন না, তারা ফাঁকা জায়গা দেখে, ফাঁকা জায়গা দেখে খুবই সুন্দর দেখে এবং আপনারা ভিডিও করতে পারেন। যারা ফোনে কথা বলতে পারেন না তাদের ক্ষেত্রে এই এরিয়াটা, এই এরিয়াটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। কিন্তু আপনাদের যদি লজ্জাবোধ করে তাহলে সেক্ষেত্রে আপনারা যে কোনো ফাঁকা জায়গায় ভিডিও করবেন, তাহলে আপনাদের আগে ভিডিও করে কণ্ঠ করে দেখবেন আপনাদের শিওর আছে কিনা, শিওর হয়েছে কিনা, ঠিক আছে? এভাবে ভিডিও করবেন, তাহলে লজ্জাবোধ কম হবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।